আসসালামু আলাইকুম। স্বাগতম আপনাদের সকলকে আমার Ai student YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। তো চলে আসলাম আজকে নতুন আরও একটি Video নিয়ে। তো আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে অনেক কিছুই শিখাবো, অর্থাৎ নতুন নতুন কোন কোন সাইট থেকে আমরা Passive Income করতে পারি। আজকের এই ভিডিওতে আপনাদেরকে সকল বিষয়ে বিস্তারিত জানিয়ে দেবো। তো অনেকেই জানেন যে বর্তমানে কিন্তু আমরা যে অ্যাডোবি ফ্রিপিক, শাটারস্টক এগুলোতে বেশি কাজ করি। তো বর্তমানে এগুলোর অবস্থা কিন্তু খুব একটা ভালো না। অর্থাৎ অ্যাডোবিতে ফাইল দিলে সিমিলার বলে রিজেক্ট করতেছে, শাটারস্টকে Ai কন্টেন্ট রিজেক্ট করে, ফ্রিপিকে তো লিমিট করে দিয়েছে। তো এদের থেকে এই সব সাইট থেকে মানে ইনকাম যেহেতু অনেকেই করতে পারছেন না, নতুন নতুন যারা আছেন তাদের কিন্তু একটু সমস্যা হচ্ছে। এখন অ্যাডোবি স্টক অ্যাকাউন্ট দেওয়া প্রায় বন্ধ করে দিয়েছে। তো আরও যে নতুন নতুন সাইটগুলো আছে যেগুলোতে অনেকে ইনকাম করছে, তো সেই সব সাইটগুলো আপনাদেরকে আজকে চিনিয়ে দেবো বা দেখিয়ে দেবো এবং সেখান থেকে আপনারা একই ফাইল কিন্তু আপলোড করে করে ইনকাম করতে পারবেন। তো যেহেতু একই ফাইল বা আপনি যেহেতু Passive Income করতে চাচ্ছেন, একটা ফাইল আপলোড দিয়ে লাইফ টাইমের জন্য ইনকাম করতে চান, তো এরকম যতগুলো সাইট আছে আজকের এই ভিডিওতে আমি একটা একটা আপনাদেরকে দেখিয়ে দেবো এবং আপনাদেরকে এটাও শিখিয়ে দেবো কিভাবে আপনারা নতুন নতুন সাইটগুলো রিসার্চ করবেন নিজে থেকেই। তো যেহেতু এখন ChatGPT এবং Ai এর সময়, তাই আমরা ChatGPT থেকেই সকল বিষয়ের হেল্প নিতে পারি। আশা করছি আপনারা আজকের এই ভিডিওটা দেখলে কোনো ইউটিউবারকে মেসেজ করতে হবে না বা কমেন্টও করতে হবে না যে আর কোন কোন সাইটে ইনকাম করা যায়। আপনাদেরকে আজকে বিস্তারিত দেখিয়ে দেব। তো এটা হচ্ছে ChatGPT। তো ChatGPT-তে এখানে দেখেন, আমি জাস্ট তাকে বলছি, এটা আমি বাংলিশেই লিখেছি, আপনি আপনার মতো লিখে দিবেন, কোনো সমস্যা নেই। বাংলা লিখলেও হবে, এরকম বাংলিশ লিখলেও হবে। আমি খালি ChatGPT-কে বলেছি, এটা কিন্তু জাস্ট Video রেকর্ড করার 1 মিনিট আগে জাস্ট লিখেছি। দেখলাম যে তারা কি কি সাইট আমাদেরকে সাজেস্ট করে। তো এখানে দেখেন, আচ্ছা তুমি কি আমাকে Passive Income করা যায় কোন কোন সাইট থেকে এমন কিছু লিঙ্ক বা ওয়েবসাইটের নাম বলতে পারবে? সে বলছে অবশ্যই পারবে এবং আমাকে বেশ কিছু সাইটের লিঙ্ক দিয়ে দিয়েছে। এবং আমি যদি তাকে বলি যে আমি অ্যাডোবি ফ্রিপিক যে ফাইলগুলো আপলোড করি সেই সকল ফাইলগুলো কোন কোন সাইটে আপলোড করব, অর্থাৎ আপনার যদি কোনো প্রশ্ন থাকে আপনি ChatGPT-কে সোজাসুজি বলে দেবেন, সে আপনাকে একদম ক্লিনভাবে, অর্থাৎ আপনাকে বোঝাতে যতগুলো পয়েন্ট পয়েন্ট হিসেবে দেওয়া উচিত সব একদম বিস্তারিত। অর্থাৎ আপনি যদি কোনো মেন্টরকে জিজ্ঞেস করেন, যদি কোনো ছাত্র কোনো শিক্ষককে প্রশ্ন জিজ্ঞেস করে যেভাবে বুঝিয়ে দেয়, তার থেকে হাজার গুণ ভালো ChatGPT আপনাকে ক্লিয়ার করে বুঝিয়ে দেবে যে এটা এভাবে কাজ করতে পারে।
তো এখানে দেখেন ডিজিটাল কন্টেন্ট, তুমি যেহেতু গ্রাফিক্স ডিজাইনার এটা তোমার জন্য সবচেয়ে উপযুক্ত। অর্থাৎ আমাদেরকে দেখেন Freepik, Adobe Shutterstock, Vecteezy এগুলো সাজেস্ট করছে। এখানে EPS, JPG, PNG, video, illustration upload করে রেগুলার ইনকাম করতে পারো বা আসতে পারে। তো এগুলো যেহেতু আমরা টপ মানে অ্যাকাউন্ট, এগুলোতেই কিন্তু অনেকেই বেশি কাজ করছে। তো এর বাইরে যার অ্যাকাউন্টগুলো আছে তো সেগুলোর টার্গেট মূলত এখন আমরা নিতে চাচ্ছি। তো এখানে দেখেন বেশ কয়েকটা সাইটের তারা নাম অলরেডি উল্লেখ করে দিয়েছে। Online কোর্স বা ইবুক বিক্রি, Design vector, editing, freelancing etc. তবে কোর্স বানিয়ে দিতে পারো। তো এখানে দেখেন অনেকেই গামরোড যে নামটা শুনেছেন অনেকেই। তো এখানে দেখেন তারা গামরোডটাও সাজেস্ট করছে। প্রিন্ট অন ডিমান্ড বা পট সাইডে যেগুলো আছে, রেড বাবল আছে, টিস্প্রিং আছে, মার্চ বাই অ্যামাজন আছে, আরও অনেক সাইট আছে, তাই না? তো এখানে দেখেন যে এনভায়রনমেন্ট ভিত্তিক Passive Income স্টক। তো এখন আমি তাকে একটু বিস্তারিত বলে দেই। আমি তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে অ্যাডোবি স্টকে কোন কোন মানে অ্যাডোবি স্টকে যে ফাইলগুলো দেয় সেগুলো কোন কোন সাইডে আপলোড করে আমরা ইনকাম করতে পারবো। তো সেগুলো কিন্তু তারা আমাকে নাম দিয়ে দিয়েছে। দেখেন Creative Fabrica, Canva contributor, iStock by Getty Image, Deposit Photo, Dreamstime 123 RF contributor, Vecteezy, Freepik, Shutterstock. যদি Video বানাতে চান ফন্ট 5 বা মোশন গ্রাফিক্স যেগুলো আছে, দেন তারপর আছে motion elements, video hive, Envato market, তারপর হচ্ছে bundle resource upload, creative market design bundle বা ফন্ট বান্ডেল। মানে আমাকে দেখেন ওরা বুঝিয়ে দিচ্ছে, মানে তুমি একই ভেক্টর ফাইল একসাথে Adobe stock, Shutterstock, Freepik, Vecteezy, 123 RF, Dreams টাইমে আপলোড করলে এক ফাইল থেকেই আলাদা আলাদা জায়গা থেকে ডলার আসবে। মানে আমরা যারা মূলত কাজ করি, যে আমরা আমাদের চাই যে একই ফাইল যেন আমরা অনেকগুলো সাইটে আপলোড করতে পারি, তাহলে দেখা যাচ্ছে একই ফাইল আমরা বিভিন্ন সাইটে বিক্রি করে মাস শেষে একটা ভালো ইনকাম করতে পারি। তো অনেক সাইট আছে যেগুলোতে শুধু ওই সাইটেই আপলোড করা যায়, যেমন পিএনজিটি এর ফাইল কিন্তু অন্য কোনো সাইটে আপলোড করা যায় না, ওটা শুধু ওখানেই আপলোড করতে পারবেন।
তো এখন আমরা দেখেন এখানে টপ, মানে তুমি যদি চাও, মানে আমাকে বলছে চাও নাকি আমি তোমার জন্য একটা টপ 5 সাইটের লিস্ট সাজিয়ে দিই যেখানে একই সাথে ভেক্টর আইকন ইলাস্ট্রেশন আপলোড করলে ইনকাম পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকবে। আমি লিখে দেই যে দাও, দেখি তারা আমাকে কি দেয়। ঠিক আছে, দেখছেন আমাকে বলছে যে 5টা সাইটের নাম তারা লিখে দেবে। তো প্রথমে দেখেন রাখছে Shutterstock, Freepik, Vecteezy, Dreamstime, 123 RF, মানে ChatGPT আমাদেরকে সাজেস্ট করছে যে অ্যাডোবি, শাটারস্টক, ফ্রিপিক, ভেক্টিজি এইগুলো, এই 5টা সাইট একসাথে চালালে তুমি একই ফাইল একাধিক সোর্সে আপলোড করতে পারবে। তো এখন আমি তাকে বলবো যে আমি আরও নতুন সাইট চাচ্ছি, আরও নতুন সাইট চাই, এইগুলোতে আমি কাজ করি, এইগুলোতে আমি অলরেডি ফাইল আপলোড দিচ্ছি। তো আমি আপনাদেরকে একদম ক্লিয়ার করে দেখিয়ে দিচ্ছি যে ChatGPT থেকে আমরা কিভাবে হেল্প নিয়ে নতুন নতুন সাইট বা নতুন নতুন ডিজাইনের আইডিয়া, এক কথায় আপনাকে জাস্ট পড়াটা শিখিয়ে দিচ্ছি, আপনারা যে কোনো পড়া এভাবেই পড়তে পারবেন। আশা করছি আপনারা সবগুলো দেখলে বুঝতে পারবেন যে কিভাবে ChatGPT-র হেল্প নিতে পারি। আর এটা কিন্তু আমাদের ফ্রি ChatGPT, premium না। তো এখানে দেখেন বুঝতে পারছি ভাই, তুমি ইতিমধ্যেই এগুলোতে কাজ করো, তুমি কম পরিচিত কিন্তু আয়ের জন্য ভালো সাইট করছে। তো এখানে দেখেন deposit, iStock by Getty Image, Canva contributor, Creative Fabrica, Design bundle, vector stock, Pond5, Alamy. তো দেখেন অনেক সাইটের কিন্তু নাম তারা আমাদেরকে অলরেডি উল্লেখ করে দিয়েছে। তো আমাদেরকে প্রথমে যে একটা গামরোডের কথা বলছিল, আপনাদের খেয়াল আছে কিনা, কোথায় গেল, এই যে গামরোড। তো এটা আমরা যদি বলি কন্ট্রোল সি দিয়ে কপি করব, গামরোড, এটার পারে একটু বলো। তো আমি জাস্ট আমার মতন বলতেছি। তো এটা দেখেন অসাধারণ প্রশ্ন করেছো। গামরোড হল ডিজিটাল প্রোডাক্ট সেলিং প্ল্যাটফর্ম, মানে এখানে তুমি নিজের তৈরি digital file, vector icon, font, template, video, course, ebook ইত্যাদি সরাসরি কাস্টমারের কাছে বিক্রি করতে পারো। গামরোড কিভাবে কাজ করে? অ্যাকাউন্ট খুলবে, নিজের সব প্রোফাইল বানাবে, অর্থাৎ আপনার যে রেড বল রিপাবলিক এরকম আর কি, বা অ্যাডোবির মতোই আর কি। দেন এখানে প্রোডাক্ট আপলোড করবে, যেমন EPS, অর্থাৎ আমরা যে ভেক্টর আইকনগুলো নিয়ে কাজ করি সেইগুলোই কিন্তু এখানে আপলোড করতে পারবো। তো এটা কিন্তু একটা বেস্ট সাইট হতে পারে আপনাদের জন্য যারা অ্যাডোবিতে কাজ করেন।
প্রোডাক্টের দাম ঠিক করবে, ফিক্সড প্রাইস বা pay what you want রাখতে পারো। কাস্টমার যখন কিনবে তখন গামরোড পেমেন্ট প্রসেস করে তোমাকে টাকা পাঠাবে। তো গামরোডে কি কি বিক্রি হয় এটা তো দেখেন, গামরোডে বিক্রি হয় vector icon pack, illustration bundle, SVG file, font, typography pack, social media template, ebook, short codes, PDF, video, payment system. এখানে দেখেন পেপাল, স্ট্রাইপ, কমিশন সাধারণত এত। তো দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর একটা মার্কেট প্লেস। কমিশন খায়, দাম তুমি নিজে ঠিক করতে পারো, বান্ডেল আকারে বিক্রি করলে বেশি সেল পাওয়া যায়। আচ্ছা, এখানে আমরা বলবো যে এখানে ইনকাম কেমন হয়, অ্যাডোবি স্টকের মতো কি হবে? আমি জাস্ট এটা দেখিয়ে দিলাম যে গামরোড যে আমরা কাজ করব, তো এটা কীরকম ইনকাম দেবে এটা তো আমাদের জানার বিষয়, তাই না? তো গামরোডের ইনকাম সিস্টেম অ্যাডোবি স্টক, শাটারস্টকের ইনকাম সিস্টেমে আলাদা। তুমি সহজভাবে তুলনা করে দিচ্ছি। অ্যাডোবি স্টক শাটারস্টকের মতো স্টক মার্কেট প্লেস, এখানে লাখ লাখ ক্রেতা আগে থেকেই আছে। তুমি শুধু কন্টেন্ট আপলোড করো, ক্রেতা খুঁজে বেড়ানোর দায়িত্ব দরকার নেই। তবে দাম কমে থাকলে অনেকেই 0.25 থেকে $2 প্রতি ডাউনলোড করে। এক ফাইল থেকে 1000 ডাউনলোড হলে ছোট ছোট করে ইনকাম জমতে থাকে, Passive Income অটোমেটিক আসে। তো গামরোড এর নিজে থেকে কাস্টমার খুঁজে আনতে হবে। যেমন কি কয়, গামরোড এর নিজে থেকে কাস্টমার খুঁজে আনতে হবে, যেমন ফেসবুক পেজ, ইউটিউব, ইনস্টাগ্রাম, টিকটক এগুলো নিয়ে আসা হয়। এখানে দাম তুমি নিজে ঠিক করবে, যেমন 50টা আইকন বান্ডেল $10 বা $20 রাখতে পারো। ইনকামের পার্থক্য, শাটার স্টক বা অ্যাডোবি স্টকের অল্প দামে অনেক ক্রেতা, ছোট ছোট সেল, Passive Income. গামরোড দাম বেশি, নিজেকে প্রমোট করতে হবে, কম সেল হলে বড় অঙ্কের টাকা। অর্থাৎ এইখানে কাজ করতে গেলে আমাদের মার্কেটিং করতে হবে। তো যারা মার্কেটিং করতে পারবেন তারা কিন্তু এগুলোতে করতে পারেন। এবং আরও কিন্তু বেশ কিছু সাইট দেখিয়ে দিয়েছে। তো আমি তার থেকে একটা 15টা Passive Income করা যায় এমন টপ সাইটের লিস্ট দাও। তো আমি তাকে বললাম যে 15টা সাইটের লিস্ট দাও, দেখি আমাকে কয়টা দেয় লিস্ট। তো অলরেডি দেখেন শুরু করে দিয়েছে Adobe, Shutterstock, Freepik, Vecteezy, iStock, Deposit, Dreamstime, 123RF, Vector Stock, Creative Fabrica, Digital Branding, Creative Market, Etsy, Gumroad. Gumroad কিন্তু সবার লাস্টে এবং 0.5। তো যারা অ্যাডোবি স্টক, শাটার স্টক আর ফ্রিপিক নিয়ে পড়ে আছেন তারা কিন্তু এই সকল সাইটগুলোতেও কাজ করতে পারেন। তো এখন কথা হচ্ছে এসব সাইটে অ্যাকাউন্ট করবেন কিভাবে? তো আমি এখানে যদি গামরোড লিখে এখানে লিখে দেই গামরোড টিউটোরিয়াল বাংলা, তাহলে দেখেন প্রত্যেকটা মার্কেট প্লেস নেই কিন্তু অলরেডি Video অলরেডি কিন্তু ইউটিউবে হিউজ পরিমাণে আছে এবং অ্যাকাউন্ট কিভাবে করতে হয়, কিভাবে ফাইল আপলোড করতে হয় অলরেডি কিন্তু এরকম দেখেন আপনার আপলোড করেই রাখছে। তো যারা এ সকল মানে অ্যাকাউন্ট নিয়ে কাজ করতে চান তারা কিন্তু জাস্ট ক্রিয়েটিভ মার্কেট যেটা নিয়ে কাজ করতে চান সেটা নিয়েই জাস্ট আপনি যদি সার্চ করেন, যেরকম 123RF, এখানে জাস্ট টিউটোরিয়াল বাংলার কাছে আপনি লিখে দেন বাই 123 অফ কন্ট্রিবিউটর আর্টিং, বা আপনি কি চাচ্ছেন, কি সম্পর্কে জানতে চাচ্ছেন, জাস্ট সেটা কিন্তু ইউটিউবে আপলোড করে দিলেই তারা আপনাকে সুন্দর একটা দেবে, অনেকগুলো Video পাবেন আপনি আপনার প্রয়োজন। আজকের এই ভিডিওটা দেখে আপনার নতুন নতুন কিভাবে সাইট খুঁজে বের করা যায় বা কিভাবে ফাইল আপলোড করা যায়, অর্থাৎ আপনি যে প্রশ্নটা একটা ইউটিউবারের কমেন্টে গিয়ে করবেন সেই প্রশ্নটাই কিন্তু চ্যাটজিপিটি করলে তারা আপনাকে ভেঙে ভেঙে উত্তরটা দিয়ে দেবে। তো এই ভিডিওটা আসলে আমি এই কারণে করলাম, অনেকেই দেখি যে কমেন্ট করে, দেখা যাচ্ছে অনেকেই ব্যস্ততার কারণে কমেন্টের উত্তর দিতে পারে না, অনেকেই কিন্তু তখন হতাশ হয়। অর্থাৎ আপনি একটা প্রশ্ন আপনার কাছে মানে আপনি জানতে চান, তো সেই প্রশ্নটা একটা ইউটিউবের ভিডিওতে কমেন্ট করলেন, দেখা যাচ্ছে ইউটিউবারটা ব্যস্ত অনেক কাজকর্মের কারণে প্রশ্নের উত্তরটা দিতে পারেন, তখন কিন্তু আপনি জানতে পারলেন না। তো সেই প্রশ্নটাই আপনি যেন চ্যাটজিপিটিকে করতে পারেন এবং কিভাবে করতে হয়, কিভাবে জানতে হয়, এটুকুও আপনি আজকের এই ভিডিওটা দেখে ধারণা নিতে পারবেন। অর্থাৎ যে কোনো প্রশ্ন আপনি চ্যাটজিপিটি করে দিলে তারা আপনাকে সিস্টেম করে একদম যেভাবে বোঝানোর দরকার হয় আপনাকে সেভাবেই বুঝিয়ে দেবে। তো এই ছিল আজকের ভিডিওটা। যদি ভিডিওটি ভালো লাগে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। কোথায় গেল এটা? আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে আমাদের সঙ্গেই থাকবেন। আরও একটি কথা, আপনাদের যদি রিক্রাফট প্রিমিয়াম সাবস্ক্রিপশন প্রয়োজন হয় 5000 ক্রেডিট মাত্র 550 টাকায় আমার কাছ থেকে নিতে পারবেন এবং আইডিওগ্রাম শেয়ার অ্যাকাউন্ট মাত্র 400 টাকা, ফটোরিম 350 টাকা। তো আপনাদের যদি এগুলো প্রয়োজন হয় আমার থেকে নিতে পারবেন। তো যাদের সাবস্ক্রিপশন প্রয়োজন হবে আমার থেকে নিয়ে কিন্তু লাইফ কাজ করতে পারবেন এবং এগুলো কিন্তু 100% পেইড অ্যাকাউন্ট এবং 1 মাসের গ্যারান্টি দেওয়া হবে। অ্যাকাউন্টে কোনো প্রবলেম হলে রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। তো ভিডিওটি অনেক লম্বা হয়ে গেছে, আশা করছি ভিডিওটি দেখে আপনারা কিভাবে প্রশ্ন করতে হয়, কিভাবে নতুন সাইটগুলো খুঁজে বের করতে হয়, কিভাবে ফাইলগুলো আপলোড করতে হয়, সব প্রশ্নের উত্তর কিন্তু আপনাকে আজকে দেখিয়ে দিয়েছিলাম, শিখিয়ে দিয়েছি কিভাবে চ্যাটজিপিটি থেকে আপনার প্রশ্নের উত্তর জেনে নেবেন বা আপনার যে কোনো প্রশ্ন বা যে কোনো জানা থাকলে চ্যাটজিপিটির হেল্প নিয়ে আপনি সেই প্রশ্নের উত্তরটা নিতে পারেন। তো ঠিক আছে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ঈদের। আর।
কী ধরনের Video দেখতে চান, তাহলে আপনাদের সেই কমেন্টের অনুযায়ী আমি Video নিয়ে আসার জন্য চেষ্টা করব। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।